আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক জিয়া উনি বলেছিলেন যে 31 দফা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে হবে। আমরা খোকসা কুমারখালীতে আমরা তার 31 দফা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। এই সম্মেলনটা আজকে হচ্ছে, সাংবাদিক সম্মেলনটা হচ্ছে তৃণমূল বিএনপির। এই তৃণমূল বিএনপি থেকে যারা আসছে তারা সৈয়দ মেহেদী আহমেদ রুমি যে নমিনেশন পেয়েছে এটা কখনোই মেনে নিতে পারছে না। নুরুল ইসলাম আনসার পরামানিক দীর্ঘ 17 বছর রাজপথে না খেয়ে না দে সে ঢাকা, খুলনা এবং ইভেন 11 ইউনিয়ন খোকসা সহ যেসব জায়গায় সে ঘুরে বেরিয়েছেন, কর্মীদের একত্রিত করেছেন, কর্মীরা তাকে ছাড়া আর কাউকে চাচ্ছে না। তাই আমি মনে করি যে আমি এই সংবাদ সম্মেলন থেকে আমি মনে করি যে আমার অ্যাক্টিং চেয়ারম্যান তারেক জিয়া এবং খালেদা জিয়া সহ যারা ঢাকাতে আছেন, যারা মনোনয়ন দিয়েছেন, তাদেরকে আমি বলবো যে এটা সঠিক সিদ্ধান্ত হয়নি। এই সিদ্ধান্তটা যদি বাতিল করে যদি নুরুল ইসলাম আনসার পরামানিককে দেওয়া হয়, তাহলে এই সিটটা বিপুল ভোটে ধানের শীষে আমরা দিতে পারবো। পরিশেষে আমি বলবো যে যেসব সাংবাদিক ভাইরা এসেছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এইগুলো প্রত্যেকটা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়াতে আপনারা ছড়িয়ে ছিটিয়ে দেবেন, যাতে আমার অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান তার কানে যায় এবং এই সিটটা যাতে স্থগিত করে নতুন করে চিন্তা ভাবনা করে।
ঠিক।
আমরা যদি পরিবর্তন না হয় তাহলে আমরা পরে আবার মিটিং করে আমরা আবার বসে আমরা সেটা সম্মতি আপনাদের জানাবো।
পরে সিদ্ধান্ত আপনাদের জানাবো
এখানে আরেকটি কথা আমাদের মহাসচিব বলেছেন যে আমরা নমিনেশন দিচ্ছি, যদি কখনো সমস্যা হয় আমরা এটা পরিবর্তন করা যেতে পারে।
যেটা সম্ভাব্য
এটা তৃণমূল বিএনপি তাদের মনের ব্যাপার।
সিদ্ধান্ত নেব।
প্রত্যেক ইউনিয়নের যারা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল যারা আছেন, তাছাড়াও গণমানুষ, ঘাটের কুলি মাঝি যারা নুরুল ইসলামকে পছন্দ করে, তারা যদি এই সংগ্রাম যদি গড়ে তোলে তাহলে আমাদের কিছু করার থাকবে না। আমরা এখনো সেই ধরনের চিন্তা ভাবনা করিনি। আমরা এখনো তারেক জিয়ার কথার উপরে বসে আছি। এখনো আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান যা বলেছে যে তৃণমূল পর্যায়ে ত্যাগী নেতাদের নমিনেশন দিতে হবে, আমরা সেটা আশা করি।